আসসালামু আলাইকুম, বিজয় ষোলো টিভিতে আপনাদের স্বাগত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ডের বর্তমান পরিস্থিতি নিয়ে আজকে আমরা কথা বলবো ছত্রিশ নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক আরিফ হোসেন বাপ্পির সাথে।
এই অফিসটা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছিল। তারা এই অফিসটা আজকে সতেরো বছর ধরে দখলকারিত করে তারা এখানে বসে তারা জঘন্য সর্বনিম্ন কাজ তারা এখানে করেছে, চাঁদাবাজি থেকে লুটপাট থেকে শুরু করে বিভিন্ন কাজে। এখানে দুটো এনজিওর কাজ হয়। সকালবেলায় বাচ্চাদের পড়াশোনা করানো হয়, তারপরে আপনার নয়টা থেকে তিনটা পর্যন্ত টিকা দান প্রদান করা হয়। এই কাজগুলো বন্ধ ছিল, এই কাজগুলো বন্ধ ছিল। এগুলো আমি তাদের এই কাজ দুটো আমি জনস্বার্থে খুলে দিয়েছি। বিএনপি সর্বোচ্চ এই ওয়ার্ডে, এটা সংখ্যালঘু একটা ওয়ার্ড, এখানে তাঁতি বাজার, শাখারি বাজার, ঠিক আছে। আমরা পাঁচ তারিখের পর থেকে এখানে কোনো দোকান চাঁদাবাজি কেউ করতে আসলে আমরা প্রতিরোধ করেছি। একমাত্র আমার ওয়ার্ড ছত্রিশ নং ওয়ার্ড, যে ওয়ার্ডে কোনো দখলবাজি হয়নি, চাঁদাবাজি হয়নি, কিছু হয়নি। এটা আপনারা তদন্ত করে দেখতে পারেন। এখানে সর্বোচ্চভাবে আমরা সতর্ক আছি এবং থাকবো। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব, তার নির্দেশ যে এখানে সংখ্যালঘু লোক, তারা কিন্তু আওয়ামী লীগের আমলে তারা হামলায়, মামলায়, দখলে তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত। তা আমাদের চেয়ারম্যানের কথায় আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু ভাই এবং রবিন আহমেদ তানভীর ভাইয়ের নির্দেশে আমরা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সঙ্গী সহযোগী সংগঠন নিয়ে আমরা কাজ করতেছি। আমার ওয়ার্ডে কোনো দখল, কোনো চাঁদাবাজি কিছু হয়নি। আর যে আওয়ামী লীগ যারা বলেছে তারাই তো সতেরো বছর ধরে এই জায়গাটা দখল করে রাখছে। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিস ছিল। এখানে আমাদের কমিশনার বিনয় সরকার বিনয় দা তিনি ছিল, এটা তো আপনারা জানেন। আওয়ামী লীগের সকল সব কথা হলো ভিত্তিহীন এবং মিথ্যা। কেন? তাদের নেত্রী তাদের নেত্রী তাদের রেখেই পলাইছে। আমাদের নেত্রী এত কষ্টের পরও এই বাংলার মাটি ছাড়ে নাই। পনেরো বছর আমার মামলা সাতাশিটা, কোতোয়ালি, বংশাল, সূত্রাপুর, পল্টন। আমি দীর্ঘ সাতাইশ বার জেল খেটেছি। সর্বোচ্চ কাস্টডি আমার সতেরো মাস। আমি এই সতেরো বছরে সতেরো বছরে প্রায় পনেরো বছরে আমি এলাকায় থাকতে পারিনি। এবং আমার আব্বা মারা গেছে, আমার আব্বা মারা গেছে, আমার আব্বার লাশটা আমি দেখতে পারিনি, আমার আব্বার মাটিটাও আমি দিতে পারিনি। আমার অপরাধ কি? আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি বলে, এটাই তো আমার অপরাধ।
আমার এতগুলো মামলা, আমার পাঁচটা মামলা রায় হয়েছে এবং আমি সাজা খেটেছি আপনার ষোলো বছর ছয় মাস, ষোলো বছর ছয় মাস। এবং আমাদের প্রতিটা অঙ্গ সংগঠন এক মাসে আপনার উনত্রিশটা মামলা হয়েছে। এই এলাকায় একটা পটকাও ফোটে নেই, তারা নিজেরা কি তিরিশ দিনে তিরিশটা মামলা এই কোতোয়ালি থানায় রায় করছে। প্রতিটা কর্মী, খালি আমি বললে না, প্রতিটা কর্মী কেউ বাড়ি ঘরে থাকতে পারে নাই। এই যে আমার পাশে ছাত্র দলের নেতা, তার মা মারা গেছে, তার মারে পিস্তল ধরছে যে আপনার স্বামীরে ডাকেন, আপনার স্বামীরই করেন, আইনা মাইরা তার খালতো ভাই কোনো পলিটিক্স করেন না, তার বাইরে সুদ্ধা নিয়ে গেছে।
বাবারে সহধরে নিয়ে
মা ওইটা দেখে কি স্ট্রোক। ওনার বাবা আমার ওয়ার্ড যুব দলের সাবেক বিএনপির সেক্রেটারি, এই যুব দলের সেক্রেটারি ছিল, আমাদের বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক ছিল। তদন্ত করবে সবই তো এই খুনি হাসিনার পাতানো পুলিশ ছিল, ইন্ডিয়ান পুলিশ ছিল, এখানে আমাদের বাংলাদেশের পুলিশ কম ছিল, সব ইন্ডিয়ান। এবং ছাত্রলীগ যুবলীগ দিয়ে তারা পুরো প্রতিটা থানায় প্রতিটা ডিপার্টমেন্টে তারা তাদের রাজত্ব কায়েম করেছে। আইন বলেন, বিচার বিভাগ বলেন, সব তাদেরই। সে যে আমাদের একটা মামলা সাজা দিছে, আমাদের একটা মামলা আমরা একশো দেড়শো জন আসামি, কিন্তু আপনি দেখেন ওই একশো জনটাই কিন্তু ধরেন তিন বছরের সাজা, চার বছরের সাজা তারা দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হিংসাত্মক রাজনীতি করে নাই, করবো। মামলাগুলো যে হচ্ছে, মামলাগুলো যারাই করতেছে এখানে বিএনপি নাম দেওয়াটা প্রশ্ন আসে না। এবং যারা করছে, যারা হত্যা, আমার ভিকটিম, আমার সন্তান মারা গেছে, আমি মামলা করতেছি, আমি এটা আমি চিহ্নিত করে আমি নাম দিতেছি। এটা কিন্তু বিএনপি না, এটা বিএনপি দেয় না। আমার সন্তান মারা গেছে, আমার বাপ মারা গেছে, আমি বাধ্য হয়ে মামলা করতেছি। দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এই সংগ্রামে আজকে সতেরো বছর ধরে এখানে স্বৈরাচার, এ খুনি হাসিনা মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এখানে ছাত্র সমাজ, যুব সমাজ, প্রতিটা সংগঠন, ঠিক আছে, সাধারণ জনতা সবাই মাঠে নেমেছে একটাই কারণ, দেশের শান্তি, দেশে কিসের লেগে, দেশে গণতন্ত্র ফেরানোর লেগে। এখানে আওয়ামী লীগ এখন নেত্রী, তাদের নেত্রী, তাদের নেত্রী তাদের রেখেই পালায় গেছে, কিন্তু ষড়যন্ত্র বন্ধ হয়নি। আমাদের ছত্রিশ নম্বর বিএনপির জনগণের পক্ষ থেকে আমাদের একটাই ইচ্ছা যে আমরা সুন্দরভাবে আমরা ভোট দিতে পারি। আমরা এখানে অনেকে আছি, আমরা এই পনেরো বছর যাদের ভোট হয়েছে তারা ভোট কি জিনিস এই জিনিসটা বোঝে না, অনেকেই জানে না। যে জন্ম হয়েছে আজকে সতেরো বছর, সে আওয়ামী লীগ ছাড়া কিছুই জানে না, কিন্তু আওয়ামী লীগকে দেখিয়েছে যে ভোট কেরম ভাবে দিতে হয় এটা আজ পর্যন্ত জানেনি। তা আমাদের হইলো আমরা সুন্দরভাবে আমরা সর্বোচ্চ আমরা ভালোভাবে ভোট, নিরপেক্ষভাবে ভোট দিতে পারে, নিরপেক্ষভাবে জনগণ, আমাদের রায় হলো জনগণ আমাদের যাকেই চাবে, যে সরকার হিসাবে আমরা জনগণের ম্যান্ডেটে, আমরা জোর জবরদস্তি না, আমরা দখল হিসেবে না। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সবসময় বাংলাদেশ তার যত ষোলো আঠারো কোটি মানুষ আছে তার সন্তান হিসাবে সে সবসময় ই করেছে, এ খুনি হাসিনার মতো না। আমরা শান্তি চাই, আমরা সুস্থভাবে থাকবো। দেশনায়ক তারেক রহমান সাহেব ও জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের নির্দেশে আমরা সর্বোচ্চ সতর্কভাবে আছি এবং স্বৈরাচাররা যতই ষড়যন্ত্র করুক, ষড়যন্ত্র তাদের নিঃসাত হয়ে যাবে। এখানে ফুট থেকে একশো দুইশো করে আওয়ামী লীগ চাঁদাবাজি করতো। আপনি ছয় তারিখের পর থেকে আপনি পুরো আমার ছত্রিশ নম্বর ঘুরবেন, একটা দোকানে একশো টাকা তো দূরের কথা, একটা ফল কেউ নেওয়ার ওই লোক নাই, ওইটা আমি বন্ধ রাখছি।
টোটালটাই বন্ধ করে দিচ্ছে।